করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন জাপানের জনপ্রিয় কৌতুক অভিনেতা শিমুরা। তার প্রতিভা সংস্থা ইওয়া অফিস এই তথ্য নিশ্চিত করেছে। করোনা ভাইরাসে আক্রান্ত সন্দেহে গেল বিশ মার্চ থেকেই হাসপাতালে ভর্তি ছিলেন। এর তিন দিন পর করোনা ভাইরাস ধরা পড়ে বাংলাদেশের কাইশ্যা নামে পরিচিত এই অভিনেতার। এই ভাইরাসের কারণে রোববার উনত্রিশ মার্চ সত্তর বছর বয়সী এই অভিনেতা মারা যান। জাপান টাইমস জানিয়েছে, Ken Shimura বিশ মার্চ নিউমোনিয়া সংক্রান্ত জটিলতা নিয়ে ভর্তি হন। পরবর্তীতে পরীক্ষার পর তেইশ তারিখ তার শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়। জাপানের বিনোদন জগতের লোকদের মধ্যে তারই প্রথম করোনা ভাইরাস শনাক্ত হন। শিমুরা তার কাজের জন্য বিশ্বজুড়েই প্রশংসা পেয়েছে। জাপানি এ অভিনেতা বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয়। বাংলায় তার ডাবিং ভিডিওগুলো কাইশ্যা নামে পরিচিত হওয়ায় মূল নামের চাইতে কাইশ্যা নামেই তাকে লোকজন বেশি চেনেন। জীবিত অবস্থায় তিনি বলেছিলেন, তার কমেডিয়ান হয়ে ওঠার পিছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন আমেরিকার কমেডিয়ান জেরি লুইস। যে কোনো সময় সর্বশেষ খবরগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।